অক্সিজেনের সংকট দেখিয়ে কোনো ঘোষণা ছাড়াই হঠাৎ করেই ভারত বাংলাদেশে অক্সিজেন রপ্তানি বন্ধ করে দিয়েছে। সর্বশেষ বৃহস্পতিবার লিন্ডে বাংলাদেশ কোম্পানির আটটি ট্রাকে একশো সাতান্ন মেট্রিক টন অক্সিজেন বাংলাদেশে বেনাপোল বন্দরে আসে। শনিবার থেকে তিন দিনে এই পথে আর কোনো অক্সিজেনের গাড়ি আসেনি। অক্সিজেন আমদানিকারকের প্রতিনিধি সি অ্যান্ড এফ স্টাফ জানান, ভারতীয় রপ্তানিকারকরা তাদের জানিয়েছেন সংকটের কারণে তারা বাংলাদেশে অক্সিজেন রপ্তানি করতে পারছেন না। এছাড়া রপ্তানি না করার বিষয়ে ভারত সরকারেরও কিছুটা চাপ রয়েছে। লিন্ডে বাংলাদেশ লিমিটেড কোম্পানির প্রতিনিধি জানান, গত তেইশে এপ্রিল আটটি ট্রাকে একশো সাতান্ন মেট্রিক টন অক্সিজেন বাংলাদেশে এসেছে। তবে হঠাৎ করেই ভারত বাংলাদেশে অক্সিজেন রপ্তানি বন্ধ করে দেয়। এছাড়া দীর্ঘদিনের বন্ধুত্বের সূত্র ধরে সীমিত পরিসরে হলেও দেশটি অক্সিজেন রপ্তানি সচল রাখবে বলে তিনি মনে করেন। বেনাপোল সি অ্যান্ড এফ অ্যাসোসিয়েশনের সভাপতি জানান, দেশের চিকিৎসা খাতে অক্সিজেনের চাহিদা মেটাতে বড় একটি অংশ আমদানি হয় প্রতিবেশী দেশ ভারত থেকে। প্রতি মাসে শুধু বেনাপোল বন্দর দিয়ে প্রায় তিরিশ হাজার মেট্রিক টন অক্সিজেন আমদানি হয়ে থাকে। করোনাকালীন সময়ে আক্রান্তদের জীবন বাঁচাতে সম্প্রতি অক্সিজেনের চাহিদা আরও বেড়েছে। কিন্তু এরই মধ্যে বাংলাদেশে হঠাৎ করে বন্ধ হয়ে যায় ভারত থেকে অক্সিজেনের আমদানি। আমদানি বন্ধ হয়ে পড়ায় যেমন ব্যবসায়ীরা অর্থনৈতিক ক্ষতির মুখে পড়েছেন, তেমনি দেশের চিকিৎসা খাতও বড় ধরনের সংকটের মুখে পড়েছে। বেনাপোল স্থলবন্দরের উপপরিচালক জানান, সর্বশেষ তেইশে এপ্রিল ভারত থেকে বেনাপোল বন্দরে অক্সিজেন আমদানি হয়। তবে অক্সিজেন আমদানি সচল হওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত যাতে ব্যবসায়ীরা খালাস করে নিতে পারে সেই নির্দেশনাও দেওয়া হয়েছে।